বৃষ্টি হচ্ছে, কি সুন্দর ওয়েদারটা, মানে বেশ। একবার 4:30টার সময় উঠেছিলাম, দেখি না বৃষ্টি। দেখো বন্ধুরা, ছেলের যত্ন নিতে নিতে নিজের আর যত্নের অবস্থা নেই, মুখটার অবস্থা দেখো।
সারাদিন আর নিজের যত্নই নেওয়া হয় না।
দেখো বন্ধুরা, সকাল সকাল উঠে দেখছি বৃষ্টি হচ্ছে, কি সুন্দর ওয়েদারটা, মানে বেশ। একবার 4:30টার সময় উঠেছিলাম, দেখি না বৃষ্টি হয়নি, তো দেখো বৃষ্টি হচ্ছে। চলো সবাইকে বলি good morning.
Welcome to my channel Sumi Goutam vlog 99। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো।
বলো গুড মর্নিং, সবাইকে একটু বলে দাও তুমি গুড মর্নিং বলো।
আমি বেশ ভালো আছি।
আমি বৃষ্টি হচ্ছে বাইরে, ওয়েদার ঠান্ডা, মা আমাকে জামা পরিয়ে দিয়েছে। বলো সোনা গুড মর্নিং। কি হলো বাবু, এদিকে তাকা। বলো আমি খেলছি এখন, মাকে একদম জ্বালাই না, সারা রাত ভর শুধু জেগে থাকি। দেখো সারা রাত ঠিক জেগে এরকমটাই করবে, হাত পা চটকাবে। যেই একটু বৃষ্টিটা কমেছিল তখন আমি কোনো রকমে তাও একটু ভিজে গেছি বৃষ্টির জলে, চুল টুল একটু ভিজে গেছে, তবু আমি বাসনটা মেজেছি। এবার যে ছেলের জামা প্যান্টগুলো কাচবো, তা দেখো এবার অঝরে বৃষ্টি, মানে এখন গেলে আমাকে পুরোপুরি ভিজতে হবে। দেখো বন্ধুরা, ছেলের যত্ন নিতে নিতে নিজের আর যত্নের অবস্থা নেই, মুখটার অবস্থা দেখো। ঘুম থেকে উঠে এখন ফ্রেশ হতে পারলাম না, এখন 10টা বাজে হলো, মুখও ধুতে পারলাম না। কী হলো? ও শোনা শোনা কি।
তো ওকে আমি ঘুম পাড়িয়ে এসেছি, আসার পরেই আমি ঝটপট করে সবজিগুলো কেটে রান্না বসিয়ে দেবো। রান্না হবে মাছের ঝাল হবে, একটা এই যে কুমড়ো দিয়ে চচ্চড়ি বানাবো।
ভাত জল চায়নি কোনোদিন, মা বলে এই পর্যন্ত ডাকেনি।
তারপর দেখো বিকেলবেলা সবাই এসেছিলো ছেলেকে দেখতে, তো একটু গল্প হচ্ছিলো।
তারপরে এ করে।
তো চলো ভিডিওটি এই অবধি রাখলাম।